এই যে এই যাচ্ছে এই যাচ্ছে
দেখেন
কত রিটা কই?
বাইশশো টাকা কি
এটা কত?
পাঁচশো আটশো
ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো কয়, একশো টাকা, ছয় হাজার।
দুইশো গো এসকে কাশেম
এটা কত? এটা একশো কয়, সাত হাজার একশো কয়, দাম বলে সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো, ষোলোশো পঞ্চাশ কয়, আঠারোশো
সাত হাজার একশো দুইশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
তেত্রিশশো তেত্রিশশো কয়, তেত্রিশশো কয়, তেত্রিশশো কয়, কইবা একশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো কয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা জাজিরা থানায় অবস্থিত পালেরচর ইউনিয়নের পালেরচর হাটে। এই হাটে বিভিন্ন ধরনের পদ্মার তরতাজা মাছ উঠে থাকে এবং নিলামে বিক্রি করা হয়। এখানে আপনারা প্রতিদিন ভোরে এবং দুপুরে আসলে বিভিন্ন ধরনের পাইকারি মাছ কিনে নিয়ে যেতে পারবেন। তা আজ হাটটি ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কী কী মাছ পাওয়া যায়, কেমন দামে নিলামে বিক্রি করে, এর দর দাম আপনাদের জানাবো। ভিডিওটি একটু না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব।
কাশেম ভাই দেখেন বিশাল পাঙ্গাস বিক্রি হয়ে গেল।
কাশেম কাশেম নয় হাজার। এটা কত? এটা এটা কত?
পাঁচশো, আটশো
ছয় হাজার কয়, ছ হাজার টাকা, ছ হাজার একশো কয়, একশো টাকা, ছ হাজার দুশো কয়, ছ হাজার পাঁচশো কয়, ছ হাজার ছশো কয়, ছ হাজার ছশো কয়, ছ হাজার সাতশো কয়, ছ হাজার আটশো কয়, ছ হাজার আটশো কয়,
দুইশো গাও, ছয়শো গাও, আটশো গাও,
সাত হাজার টাকা।
সাত হাজার কয়, সাত সাত হাজার একশো কয়, একশো টাকা, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, দুশো তিনশো কয়, সাত হাজার তিনশো কয়, সাত হাজার তিনশো কয়, সাত হাজার চারশো কয়, সাত হাজার চারশো কয়, সাত হাজার চারশো কয়, দাম কমে সাত হাজার চারশো কয়, সাত হাজার চারশো কয়। আর কাশেম সাত হাজার চারশো কাশেম।
কাশেম ভাই পাইলো সাত হাজার চারশো।
এসকে কাশেম
এটা কত?
আজকে কাশেম বিজয়ী না?
এটা ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, ছয়
পাঁচ হাজার পাঁচশো,
একশো গাও, তিনশো গাও, পাঁচশো গাও, সাতশো গাও,
হাজার একশো কয়, দুশো কয়, ছয় হাজার দুশো কয়, ছয় হাজার তিনশো কয়, ছয় হাজার চারশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার ছশো কয়, ছয় হাজার ছশো কয়, ছয় হাজার সাতশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার নয়শো কয়, ছয় হাজার নয়শো কয়, ছয় হাজার নয়শো কয়, দাম কয় ছয় হাজার
ব্যাটকেও না
সাত হাজার
সাত হাজার টাকা, সাত হাজার সাত হাজার টাকা, সাত হাজার সাত হাজার টাকা, সাত হাজার কয়, সাত হাজার একশো কয়, একশো কয়, সাত হাজার একশো কয়, সাত হাজার একশো কয়, সাত হাজার একশো কয়, দাম কবে
গাও একশো,
সাত হাজার একশো
দুইশো
সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো।
দুইশো,
সুয়েল সুয়েল সাত হাজার দুশো টাকা সুয়েল।
সাত হাজার দুইশো টাকা সোহেল ভাই পাইলো। দেখেন এই যে আরেকটা
এটা কত? এটা
বিয়াল্লিশশো গাও, বিয়াল্লিশশো, ছেচল্লিশশো,
বিয়াল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো, ছিচল্লিশশো কয়, ছিচল্লিশশো কয়, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো কয়, উনপঞ্চাশ কয়, পাঁচ হাজার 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 একশো কয়, একশো কয়, দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ কয়, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ কয়, চারশো কয়, পাঁচ হাজার চারশো কয়, চারশো পঞ্চাশ কয়, পাঁচ হাজার চারশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, এক দুই আড়াই পনেরো তিন চারশো পঞ্চাশ।
উনপঞ্চাশ। সাগু আল্লাহ মাছ কি পাম না? আল্লাহ মাছ চার কেজি হচ্ছে পাঁচ
আর সাধারণ জানি পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ পাঙ্গাস।
এটা কত? এটা
না এই যে কাতল,
কয় এক হাজার, এক হাজার,
মাছ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ তাজা মাছ।
এক হাজার, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়,
পঞ্চাশ,
বারোশো,
বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ
পঞ্চাশ,
তেরোশো
কয়, তেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়,
পনেরোশো,
পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ কয়, ষোলোশো কয়,
ষোলোশো,
কেলা পাতা আজকে তোরা মাছে
ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ কয়,
কেলা পাতা দেবে মাছের ডাক করে দেয় না, ডাক করো।
আঠারোশো।
আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এই নুরু এদিকে আয়। এই যে এই যাচ্ছে, এই যাচ্ছে
বড় কাতল আসছে দর্শক,
এটা কোথায়?
দেখেন আয় কি পরিমাণে চলে আসছে দেখেন,
কত রিটা কই?
বাইশশো টাকা কি এর পনেরোশো টাকা?
এটা কোথায়?
দাঁড়ানো যায় না।
এটা কোথায়? এটা
আহারে
একটা মাছ আমার এমনি দাম লাগে
বিয়া লাগছে বিয়া।
পনেরোশো কয়, পনেরোশো টাকা, পনেরোশো কয়, পনেরোশো পঞ্চাশ কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়,
ষোলোশো, আঠারোশো
দুই হাজার
আঠারোশো পঞ্চাশ
পঞ্চাশ,
টাকা, দুই
কয়, দুই হাজার কয়,
একুশশো
হাজার, দুই হাজার, দুই
একুশশো কয়, একুশশো
পঞ্চাশ,
হাজার, দুই হাজার, একুশশো, একুশশো,
বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, বাইশশো তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, কয় তেরোশো পঞ্চাশ এই তারে
পঞ্চাশ, পঞ্চাশ,
এটা কি হয় গালি হয়ে যায়
চব্বিশশো কয়, পঁচিশশো কয়, পঞ্চাশ কয়, পঁচিশশো ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো
পঁচিশশো পঞ্চাশ টাকা কন।
পঞ্চাশ।
পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো কয়, সাতাশশো কয়, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ কয়, আর সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো।
কত দিন করেন না কেন?
বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় তেইশশো কয় তেইশশো চব্বিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশ ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ কয় আড়াইশো কয় আড়াইশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আড়াইশো উনত্রিশশো কয় তিন হাজার তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার আইলে কেন
তেইশশো কম ছাব্বিশ পঞ্চাশ কদি পঞ্চাশ পঞ্চাশ। আরে বেটা ব্যস্ত হয়ে গেছে মাছ প্রতিদিন দুইশো মাছ, আজকে তিরিশটা মাছ। এ আবার আগুন লাগাই
ঢুকেন
বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ কয় তেইশশো কয় তেইশশো কয় তেইশশো কয় তেইশশো কয় পঞ্চাশ কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো পঞ্চাশ কয়
ঢুকেন ঢুকেন।
পঞ্চাশটা দাও তো
পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় ছাব্বিশশো সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সিরাজ সাতাশশো পঞ্চাশ সিরাজ
পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ আজ মাছ কি আছে দেখতে সাতাশশো পর পঞ্চাশ। সাকিব বত্রিশশো কর
একত্রিশশো একত্রিশশো তেত্রিশশো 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 কইবা তেত্রিশশো তেত্রিশশো আর তেত্রিশশো টাকা সুয়েল তেত্রিশশো সুয়েল
কাগজটা দেন দুই জায়গায়।
একশো পাঁচ হাজার তিনশো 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 পাঁচ চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার সাতশো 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 সুয়েল পাঁচ হাজার সাতশো সুয়েল।
সিরাজ ওই বলটা দিয়ে দে।